দেখো দেখো দেশবাসী, খলিল শাহর হবে ফাঁসি, ভালোবাসায় আল্লাহ নবী তাই। দেখো দেশ দুনিয়াবাসী, খলিল শাহর প্রেম ফাঁসি, ভালোবাসা কোরআন হাদিস তাই। কোরআনেতে বলছে কথা, জিন্দা মরিতে ওতা। পাক কোরআনে বলছে কথা, জিন্দা মরিতে ওতা। ফাঁসির কাষ্টে আমি জ্বলতে চাই। দেখো দেখো নগরবাসী, খলিল শাহর হবে ফাঁসি, চরণ দাসী হইতে পারি নাই, চরণ দাসী হইতে পারি নাই, চরণ দাসী হইতে পারি নাই। বলুক বলুক লোকে মন্দ, তাতে করব না দ্বন্দ্ব। বলুক বলুক লোকে মন্দ, তাতে করব না দ্বন্দ্ব। অন্ধকানা হয়ে বাঁচতে চাই, অন্ধকানা হয়ে বাঁচতে চাই। খলিল শাহর ফাঁসি হবে ভাই, ওরে খলিল শাহর ফাঁসি হবে ভাই, আতর লোলা হয়ে বাঁচতে চাই। দয়াল নামের হইয়া কানা, ওরে দিল কাবাতে দেও না টানা। দয়াল নামে কইয়া কানা, দয়াল নামে হইয়া কানা, দিল কাবাই মস্তকে দেও না টানা। উল্টা কলে বাঁশি বাজাও নাই, উল্টা কলে বাঁশি বাজাও নাই, কানা হইয়া আমি বাঁচতে চাই।
কোথায় আছো প্রাণ দয়াল, আমি যে পীড়িতের কাঙ্গাল, প্রেম রশি গলায় লাগাও নাই। কোথায় আছো প্রাণ দয়াল, আমি যে পীড়িতের কাঙ্গাল, প্রেম রশি গলায় লাগাও নাই, প্রেম রশি গলায় লাগাও নাই। অন্ধকার হইয়া আমি বাঁচতে চাই, দেহ ঘরে কেবা মালিক, দেখলাম না ববেতে ঠিক। আমার দেহ ঘরে কেবা মালিক, দেখলাম না তারে যে ঠিক। তুমি দয়াল টেকাই আমায়, অন্ধকার হইয়া আমি বাঁচতে চাই। দয়াল গলায় ফাঁসি লাগাও না আমায়। পাগলা খলিল চিরদাসী, গলাতে লাগাবে ফাঁসি, খুশি হবে জগতে বাসী তাই। পাগলা খলিল চির দোষী, গলাতে লাগাবো ফাঁসি, এই ভবেতে আর বাঁচতে নাহি চাই, এই ভবেতে আর বাঁচতে নাহি চাই, ভবেতে আর বাঁচতে নাহি চাই। কোথায় আছো হোসেন শাহ, মিটাও না মোর প্রেম পিপাসা, তুমি সারা নাই যে আশা তাই। কোথায় আছো হোসেন শাহ, মিটাও না মোর প্রেম পিপাসা, তুমি সারা আশার তরি নাই। দুই কুলের হইয়া মাঝি, পার করিও আমায় হইয়া রাজি। দুই কুলের হইয়া মাঝি, পার করিও আমায় কাজী, কাজী হইয়া সুপারিশ তাই।
ওরে কাজী হয়া সুপারিশ তাই, পাগলা খলিল বাঁচতে নাহি চাই। পাগলা খলিল ভেবে সারা এ ববের ঘরে পড়ল ধরা। পাগলা খলিল ভেবে সারা ববের ঘরে পড়ল ধরা। গুরু ছাড়া আপনে বান্ধবে নাই, দয়াল মুর্শিদ ছাড়া আপনে বান্ধবে নাই। পাগলা খলিল ফাঁসি দিতে চাই। দেখুক দেখুক জগতে বাসি, খলিল সারা হবে ফাঁসি। দেখুক দেখুক জগতে বাসি, খলিল সারা হবে ফাঁসি। জগৎবাসী খুশি হবে তাই, জগৎবাসী খুশি হবে তাই।